Artık seçim dönemine dair tüm tartışmaları
ইস্তানবুলে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান করেছেন কঠোর অভিযোগ। তিনি বলেছেন, ইসরায়েল বানোয়াট অভিযোগ তুলে বারবার গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। শনিবার ইস্তানবুলে এক জনসমাবেশে বক্তৃতা দিতে গিয়ে এরদোয়ান বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি ভাঙার জন্য একতরফা ও ভিত্তিহীন অজুহাত তৈরি করছে, যা শান্তির প্রচেষ্টাকে দুর্বল করে দিচ্ছে। TRT world জানায়, এই অভিযোগের মধ্য দিয়ে তুরস্ক ইসরায়েলের সামরিক কর্মকাণ্ডের বিরুদ্ধে তার অবস্থান আরও স্পষ্ট করছে। এরদোয়ান আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দিকেও তীব্র সমালোচনা ছুড়ে দেন। তিনি বলেন, গাজায় ২৭০ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন, অথচ প্রধান আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নীরব। তার ভাষায়, এই নীরবতা গণহত্যাকে উপেক্ষা করা বা পরোক্ষভাবে প্ররোচনা দেওয়ার সমান। বিশ্লেষকরা বলছেন, এরদোয়ানের বক্তব্য শুধু রাজনৈতিক সমালোচনা নয়, এটি আঙ্কারা তেল আবিব সম্পর্কের চাপা উত্তেজনাকে আবারও সামনে নিয়ে এসেছে। প্রশ্ন এখন, তুরস্ক কেবল বিবৃতি দিচ্ছে নাকি আন্তর্জাতিক পর্যায়ে নতুন কোনো কূটনৈতিক উদ্যোগও নিতে যাচ্ছে? এই মন্তব্য আন্তর্জাতিক মিডিয়া কাভারেজ, মানবাধিকার সংস্থা ও মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিস্থিতিতে নতুন চাপ সৃষ্টি করতে পারে। এরদোয়ানের ঘোষণা, আমরা ফিলিস্তিনিদের বিষয়ে কখনো চুপ থাকিনি এবং থাকব না, নিঃসন্দেহে তুরস্কের দীর্ঘমেয়াদী কৌশলগত অবস্থানকে আরও স্পষ্ট করে দেয়। যদি আঙ্কারা মানবিক কনভয় বা আন্তর্জাতিক পর্যবেক্ষক গ্রহণে বাস্তব পদক্ষেপ নেয়, তাহলে গাজার মানবিক সংকট মোকাবেলায় নতুন গতি তৈরি হতে পারে। গাজা সংঘাতের ভবিষ্যৎ কোন দিকে এগোয় তা অনেকটাই নির্ভর করবে আঞ্চলিক শক্তিগুলোর পরবর্তী পদক্ষেপের ওপর।